Good morning friends, দেখো আমি সকাল সকাল লক্ষ্মী পুজো করব, সেজন্যে আমি সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি। এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব সমস্ত কিছু আছে এবং ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। আমি ভাবলাম একটু লাইভ করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ মালাগুলো আমার মোটামুটি পরানো হয়ে গেছে। এবার আমি পুজোটা শুরু করব, তো তোমরা সবাই লাইভটা দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ঠাকুরকে আমি সিঁদুর পরাচ্ছি, এই যে সিঁদুর আর তেল সিঁদুর করাই আছে আমার। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। ওইটা আমার গণেশ ঠাকুর। ওং নমো গণেশায় নমঃ, ওং নমো গণেশায় নমঃ, ওং নমো গণেশায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এটা লক্ষ্মী গণেশ। এটা আমাদের ব্যবসার ক্ষেত্রে মানে পুজো করা হয়। সব ঠাকুরকে চাপা দিয়ে রেখেছি যেহেতু এখন শীতকাল। ওপরে আছে আমার মা মনসা আছে, ওপরে দেখতেই পাচ্ছ মা মনসা, মা জগদ্ধাত্রী। মা মনসায় হাত যায় না বলে শুধু আমি হাতেই দিয়ে দিচ্ছি। এখানে আছে বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আর এখানে আছে মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তো লোকনাথ বাবা আছে। আর এখানে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন। তো ওখানে আমি জগন্নাথ সুভদ্রার মাথায় একটু সিঁদুর দিয়ে দিলাম। রাধা কৃষ্ণই নমো, রাধা কৃষ্ণই নমো, রাধা কৃষ্ণই নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. ঘরটাকে আমি প্রথম রেডি করে নিচ্ছি। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, দুর্গায় নমঃ। এখানে পান পাতা আছে। মা গো মা, শক্তি রূপিণী শক্তি দিয়ে মা সবাইকে ভালো রাখিস মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঁচটা পাতা নিয়ে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বেলপাতা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সবকিছু পাঁচটা পাঁচটা করেই দিই। তো বেলপাতা পাঁচখানা দিলে আমার শিব ঠাকুরের হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে পাঁচটা বেলপাতা নিয়ে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে পাঁচটা বেলপাতা চন্দন লাগিয়ে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলা আছে। জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ। এবার আছে তুলসী পাতা, এখানে এটাও আমি পাঁচটাই দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঁচটা দিয়ে দিলাম। এবার হচ্ছে দুব্ব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুব্বতেও আমি চন্দন দিয়ে দিলাম। এবার আমি পাতবো ঠাকুরটাকে। জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ, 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 জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ। চন্দন দিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ধান দিলাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী দেবায় নমঃ, জয় মা লক্ষ্মী দেবায় নমঃ, জয় মা লক্ষ্মী দেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। লক্ষ্মীর ঘট আমার পাতা হলো। এবার আমি দুব্ব গণেশ ঠাকুরকে দুব্ব দিই, আর জগন্নাথ বাবাকে তুলসী পাতা, শিব ঠাকুরকে বেলপাতা এবং দুব্ব সব নিবেদন করব চন্দন লাগিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তিনটে করে আমি দুব্ব গণেশ ঠাকুরকে দেবো। ওম নমো গণেশায় নমঃ, ওম নমো গণেশায় নমঃ, ওম নমো গণেশায় নমঃ।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। অনুকূলচন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী অনুকূলচন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। সব ঠাকুরকে আমি এখন জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী। জয় বাবা লোকনাথায় নমঃ, জয় বাবা লোকনাথায় নমঃ, জয় বাবা লোকনাথ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। অনুকূলচন্দ্র কি জয়, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। অনুকূলচন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সব ঠাকুরকে আমি মোটামুটি ফুল দিয়ে দিয়েছি।
ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো। জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো। ওম নমো পেঁচায় নমো, ওম নমো পেঁচায় নমো, ওম নমো পেঁচায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। কৃষ্ণায় বাসুদেবায় হরবে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরবে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরবে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরবে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরবে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ। জয় মা লক্ষ্মী দেব্যায় নমঃ, জয় মা লক্ষ্মী দেব্যায় নমঃ, জয় মা লক্ষ্মী দেব্যায় নমঃ। অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে জয় বাবা লোকনাথ, জয় বাবা জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, জগন্নাথ বলরাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা জয় মা জগদ্ধাত্রী জয় মা জগদ্ধাত্রী জয় জয় বড় মা জয় বড় মা জয় জয় মা তারা জয় মা তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শাঁখের মধ্যে জল ছিল, ভালো বাজানো গেল না। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পৌষ মাসের ব্রতকথা। পৌষ মাসের ব্রতকথা, ননদ ভাজের পালা। অবন্তী রাজ্যতে ছিল বিধবা ব্রাহ্মণী, পাঁচ পুত্র এক কন্যা। অতি অভাগিনী, ধান্য ভাঙি বহু কষ্টে আহার যোগায়। কন্যা বলে চলো যাই মামার আলয়ে। কন্যা বাক্য মাতা গৃহ মাতৃ ভাতৃগৃহে গেল। ব্রাহ্মণীরে দেখি ভাজ বিরক্ত হইল। ব্রাহ্মণী ভাজেরে বলে, খেতে নাহি পাই, সে কারণে আসিয়াছি তোমার ঠাই। ননদ শুনিয়া বলে, খাটিতে সংসারে, এত এঁঠো ভাত লয়ে যাবে পুত্রকন্যা তরে। এঁঠো ভাত ব্রাহ্মণী লয়ে যায় ঘরে, তাহাতে তাহাতে ছেলে মেয়ের পেট নাহি ভরে। একদা ব্রাহ্মণী বলে তাহার ভাজেরে, গোটা কত লাউ পাতা দাও ভাই মোরে। ভাজ বলে ননদেরে, একি একি কহ তুমি, গোনা লাউ পাতা কেমনে দিব আমি? উনুন ভা উকুন বাঁচিয়া দিলে পাতা দিতে পারি। ননদ বলিল আজ যাব তাড়াতাড়ি। এই কথা শুনি ভাজ খুব রেগে গেল, এঁঠো ভাত তরকারি সব কেড়ে নিল। চিন্তিত হইয়া পথে যায় সে ব্রাহ্মণী, কেঁদে বলে কোথা মাগো লক্ষ্মী ঠাকুরিনী। হঠাৎ পথের মাঝে মৃত সর্প পেল, দুঃখেরে ব্রাহ্মণী সেই সর্প কুড়াইল। আঁচলেতে সর্পবাদী ফিরিল গৃহেতে, ছেলে মেয়ে আসে সব মায়ের কাছেতে। ব্রাহ্মণী বলে লক্ষ্মী এটি বিলম্বন আত্মহত্যা, পুত্রকন্যা নরকে গমন। সেই সর্প খণ্ড করি চাপায় হাড়িতে, মা লক্ষ্মী কৃপা দৃষ্টি পড়িল তাহাতে। সিদ্ধ হয়ে সোনা হয় পরে হাড়ি হয়ে এ ব্রাহ্মণী বিস্মিত হয়। সেই দিক চেয়ে কিছু সোনা লয়ে গিয়ে বাজারে বেচিল, বিনিময়ে বহু অর্থ ব্রাহ্মণী পাইল। সেই দিন শুক্লপক্ষ আর শুক্রবার ব্রাহ্মণী ভক্তিতে পূজা করে লক্ষ্মীমা। লক্ষ্মীমার পূজা শেষে ব্রাহ্মণ করিল বিতরণ, অবশিষ্ট লোহে সব করিল ভোজন। সোনা বেচে অট্টালিকা নির্মাণ করিল, ঘটা করি পাঁচ পুত্র বিবাহ সে দিল। পাঁচ পুত্র লক্ষ্মী সম আসিল গৃহতে, কন্যার বিবাহ দিল রাজপুত্র সাথে। পরস্পর ভাত সবে এক একথা শুনিল, ননদেরে আনিবারে স্বামীরে পাঠাইল। ভাজেরা ভাজেরে দেখিয়া ব্রাহ্মণী সমাদরে এ নানাবিধ খাদ্য রাঁধি খাওয়াইল তারে। ভগ্নী গৃহে এই দিন কত কাটিয়া যাপন, ভগ্নীরে যাইতে গৃহে করে আমন্ত্রণ। যাই যাইবে বলিয়া ভগ্নী ভাইরে কহিল, আনন্দিত হয়ে ভাই নিজ গৃহে গেল। ব্রাহ্মণী যাইবে খেতে ভাইয়ের বাড়িতে, বধূগণে জানাইল প্রস্তুত হইতে। দাস দাসী ঘোড়া পালকি সঙ্গে সঙ্গেতে চলিল। পাঁচ পুত্র বধূ লহে পালকিতে চাপিল। মণিমুক্তা অলঙ্কারে সাজি বধূগণে শাশুড়ির সহিত সবে যায় নিমন্ত্রণে। অতঃপর ভাতৃগৃহে ব্রাহ্মণী পৌঁছালো, ভাজ আসি বধূগণে কোলে তুলি নিল। বিধির ভাজন ভাজ করিলে রন্ধন, বিবিধ ভাজন ভাজ করিল রন্ধন, সবেরে খাইতে দিল করিয়া যতন। খেতে বসে বধূগণ অতি কৌতূহলে গহনা উপরে সব খাদ্য দেয় তুলে। বলে সবে সোনা রূপ তোমাদের ইমান, তোমারই কারণে আজ পাইনু সম্মান। যত খুশি খাও সবে এই পিঠা ভাত, মনেতে রাখিও কিন্তু সেই লাউ ভাত। শুনিয়া বধূগণ কথা ভাজ ব্যথা পায়, সেই বল সে কি বলিছে বধূগণ জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণী ভাজেরে বলে, ডাকিয়াছ ঘরে, বধূগণ খাদ্য দেয় সেই অলঙ্কারে। কথা শুনি ননদের ভাজ লজ্জা পায়, ক্ষমা করো দিদি তুমি ধরি তব পায়। ব্রাহ্মণী ক্ষমিয়া তারে বক্ষে তুলে নিল, মহানন্দে একত্রিত আহার করিল। ভক্তিভরে পর প্রণমিয়া লক্ষ্মীর চরণে। পৌষ মাসের ব্রতকথা শ্রী শঙ্কর ভানে। ইতি পৌষ মাসের ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি আমার ঘরের লক্ষ্মী। তো এখন আমি তুলসী তলায় জল দিতে যাব, তাই আর ভিডিওটা লং করছি না। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু শেয়ার করে দিও, আর একটু পাশে থাকার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমার পুজো সমাপ্ত হয়ে গেছে, একটু পরে প্রসাদ নামাবো। তার আগে আমি তুলসী তলায় জল ফুল দিয়ে এসেছি, ধূপটা দেখিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলকে ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।